নীরবতা কিন্তু আসলে একটা খুব ভালো একটি জিনিস। যখন আপনি কাউকে কিছু বলবেন, এখন দেখা গেছে সে আপনার কথা কোনো পাত্তাই দিচ্ছে না, অথবা আপনি তাকে একটি কথা বলছেন সে শুনতেই চাচ্ছে না, এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনি বুদ্ধিমান হয়ে থাকলে অবশ্যই আপনি চুপ হয়ে যাবেন। কারণ আপনি যখন চুপ থাকবেন বা নীরবতা পালন করবেন, তখন দেখবেন আপনি যাকে কোনো কথা বলেছেন যে আপনাকে পাত্তা দিচ্ছিল না, তার মধ্যে একটা কিউরিওসিটি তৈরি হবে যে কী ব্যাপার, সে আমাকে কোনো পাল্টা কোনো কথা বা পাল্টা কোনো জবাব সে আমাকে কেন দিচ্ছে না। তখন তার ভিতরে একটা রিয়েলাইজেশন তৈরি হয়ে যাবে। তো আপনারা যারা মনে করেন যে আসলে নীরবতা থাকাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ নয়, তারা আসলে একটু বোকা। আপনাদেরকে বলবো যে নীরবতা কিন্তু আসলে একটা বুদ্ধিমানের পরিচয়। যেখানে আসলে কোনো পাত্তা পাওয়া যায় না, যেখানে কোনো দাম পাওয়া যায় না, যেখানে কথার কোনো মূল্য পাওয়া যায় না, সেখান থেকে সর্বপ্রথমের কাজটি হচ্ছে আপনি চুপ হয়ে যান, আপনি নীরবতা শুরু করে দিন। এবং যদি দেখতেছেন যে নীরবতাতেও কাজ হচ্ছে না বা হবে না, সেক্ষেত্রে আপনি সেই জায়গা থেকে চলে যান বা সেই জায়গা থেকে সরে আসুন, অথবা আপনি নিজেকে দূরে সরিয়ে রাখুন। কারণ নীরবতার মতো ভালো কাজ আর হতে পারে না। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে নীরবতা পালন করা আবার বুদ্ধিমানের কাজ নয়। এখন সেই প্রসঙ্গে কিছু কথা বলি। ধরেন আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছেন যারা হচ্ছে একটু কম কথা বলতে ভালোবাসেন, অথবা যারা রয়েছেন যে একটু বেশি চুপচাপ থাকতে পছন্দ করেন। কিন্তু ক্ষেত্র বিশেষে কিন্তু কিছু কথা বলার মাঝে অনেক সমস্যার সমাধান কিন্তু হয়ে যায়। কিন্তু যদি আপনি চুপ থাকেন তখন কিন্তু সমস্যার সমাধানটি হবে না। তো এই জন্য সবার আগে বলবো আপনাদেরকে, যেখানে বলার দরকার সেখানে কথা বলবেন, যেখানে বলার প্রয়োজন নেই সেখান থেকে সরে আসবেন অথবা নীরবতা পালন করবেন। এতে করে যে জিনিসটা হবে, আপনি যেখানে পাত্তা পাচ্ছিলেন না সেখানে আপনি আবার পাত্তা পাবেন, যেখানে আপনি দাম পাচ্ছিলেন না সেখানে আবার দাম পাবেন। জিনিসটা আপনারা কাজে লাগিয়ে দেখুন কি হয়, এবং অবশ্যই হচ্ছে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।